আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ এক মশলা জাতীয় ভেষজের ভিডিও নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমি এর আগেও আপনাদের সাথে যৌন স্বাস্থ্য ডেভেলপ করার জন্য অত্যন্ত কার্যকর, নিরাপদ, সুসহনীয় মশলা জাতীয় ভেষজ রসুন সম্পর্কে আলোচনা করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণে উপকারিতা এবং ঔষধি গুণ রেখেছেন এই রসুনের ভিতরে, যা বলে শেষ করা যাবে না। যার কারণে চিকিৎসা বিজ্ঞানীরা এবং পুষ্টিবিদরা এই রসুনের নাম দিয়েছেন সুপার ফুড। প্রজনন সক্ষমতা বৃদ্ধি এবং সেক্সুয়াল অপশনগুলোকে ডেভেলপ করার জন্য সেক্সুয়াল প্রত্যেকটা অর্গানগুলোতে কার্যকর পজিটিভ ফিডব্যাক নিয়ে আসতে রসুন অবসরণীয়, অত্যন্ত চমৎকারভাবে নিরাপদ কার্যকর একটি মশলা জাতীয় ভেষজ। আপনাদের অনুরোধ ক্রমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশেষ নেয়ামত গার্লিক বা রসুন দিয়েই তৈরি করা হয়েছে আমাদের গার্লিক প্লাস বা রসুনের হালুয়া। আপনারা অনেকে অনুরোধ করেছিলেন যে স্যার রসুন দিয়ে এমন একটি হেলথ প্রোডাক্ট, এমন একটি স্বাস্থ্য পণ্য তৈরি করুন যেটা যৌন স্বাস্থ্যে ব্যাপক কার্যকর ভূমিকা রেখে থাকবে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের অনুরোধ ক্রমে আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ করুণা এবং বরকতে অবশেষে আমাদের তৈরি হয়েছে গার্লিক প্লাস রসুনের হালুয়া। প্রিয় বন্ধুরা আমার, এই গার্লিক প্লাসের ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিব আজকে ইনশাআল্লাহ। গার্লিক প্লাসের অন্যতম ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম হচ্ছে প্রজনন সক্ষমতা বৃদ্ধি করবে, টেস্টোস্টেরন বা সেক্স হরমোন বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ব্যাপক কার্যকর ভূমিকা রেখে থাকবে ইনশাআল্লাহ। ক্যান্সারের ঝুঁকি কমানো, ব্লাড সার্কুলেশন উন্নত করা, দীর্ঘ আনন্দদায়ক ও স্বাচ্ছন্দ্যমূলক সহবাসের ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখবে। ইন্টারকোর্সের সময় বৃদ্ধি, প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত বন্ধে এই গার্লিক প্লাস বা রসুনের হালুয়া অত্যন্ত চমৎকারভাবে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সেই সাথে রসুন আপনার ওজন কমাতে সাহায্য করবে, ডায়াবেটিসের ঝুঁকি কমাবে, সেক্সুয়াল অর্গানগুলোতে দ্রুত কার্যকর ভূমিকা রাখবে। পুরুষাঙ্গ শক্ত, মজবুত এবং দৃঢ় রাখার জন্য এই গার্লিক প্লাস বা রসুনের হালুয়া বা রসুন ব্যাপক ভূমিকা রেখে থাকে। খারাপ কোলেস্টেরলের মাত্রা আপনার শরীর থেকে কমানোর জন্য কার্যকর ভূমিকা রাখে। অর্থাৎ রসুন প্রাচীন যুগ থেকেই ঔষধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। রসুনের মধ্যে শরীরের জন্য অত্যন্ত উপকারী thiamine, vitamin B1, niacin, vitamin B3, riboflavin, vitamin B2 এবং pantothenic acid, vitamin B5, vitamin B6, folate, vitamin B9, sulphur compound ও সেলেনিয়াম ইত্যাদি প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ গার্লিক প্লাস বা রসুন। এছাড়াও রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি করে থাকে। সেলেনিয়াম ক্যান্সার কোষ ধ্বংস করে থাকে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে থাকে। রসুন রক্ত পরিশোধন করে রক্ত সঞ্চালন বাড়ায়। রসুনে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে থাকে। এটি হজমের ক্ষমতা বাড়িয়ে থাকে, শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে কোষের বিভিন্ন রোগ প্রতিরোধ করে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ওজন কমাতে কার্যকরী ভূমিকা পালন করে। রসুন প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ইউরিন ইনফেকশনও কমিয়ে থাকে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে থাকে, স্মৃতিশক্তি বাড়াতে এই গার্লিক প্লাস বা রসুন ব্যাপক কার্যকর ভূমিকা রাখে। রসুন বিভিন্ন হরমোনাল অসামঞ্জস্যতাগুলো প্রতিরোধ করে, শরীরে ইনস্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। মেনোপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। রসুনে থাকা নানা উপাদান পুরুষের ফার্টিলিটির সমস্যা ঠিক করতে সাহায্য করে। টেস্টোস্টেরনের মাত্রা অর্থাৎ সেক্স হরমোন বাড়ায়, শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা বাড়াতে এই গার্লিক প্লাস বা রসুন অত্যন্ত নিরাপদভাবে কার্যকর। দেশ এবং দেশের বাহিরে আমাদের যে সকল পেশেন্টগণ রয়েছেন, যারা বিশেষ করে সেক্সুয়াল সমস্যাগুলোতে আক্রান্ত রয়েছেন, তারা অসংখ্য পুষ্টিগুণে ভরপুর ঔষধি গুণ সম্পন্ন এই গার্লিক প্লাস বা রসুনের হালুয়াটি সেবন করতে পারেন। অনায়াসে আপনার সেক্সুয়াল কার্যক্ষমতা কয়েক গুণ পর্যন্ত বাড়াবে, সময় পাবেন কয়েক গুণ বেশি ইনশাআল্লাহ। লৌহ দণ্ডের ন্যায় শক্ত, মজবুত এবং দৃঢ় রাখার জন্য এই গার্লিক প্লাস বা রসুনের হালুয়া এক অবিস্মরণীয় আবিষ্কার আমাদের ইনশাআল্লাহ। নিঃসন্দেহে এই স্বাস্থ্য পণ্যটি আপনার এই সমস্যাগুলোর জন্য খেতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, অনেকেই আমার ভিডিওগুলো দেখে ডাইরেক্টলি ফোন দেন। আমি আপনাদেরকে আবার অনুরোধ করতেছি, অনুগ্রহ করে ডাইরেক্টলি ফোন দিবেন না। ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো সুন্দর করে লিখে মেসেজ দিয়ে রাখুন। আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ।